একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে রাস্তাটা অপেক্ষাকৃত ফাঁকা সন্ধ্যার দিকে চৌরঙ্গি ধরে হেঁটে ফিরছি হঠাৎ সামনে এক ব্যক্তি এসে উদয় হলেন দেখে একটু চমকে উঠেছিলাম যে ভদ্রলোকের ছিল ছিমছাম গোছের চেহারা শীর্ণ ময়লা জামা ছেঁড়া চুটি চোখে মুখে ক্ষুধার্থ ভাব অবশ্য একটু পরেই বুঝলাম আমার চমকানোটা অমূলক লোকটি একজন সামান্য ভিকিরি গোন্ডা বা চিন্তাইকারী নন আমার সামনে এসে হাত বাড়িয়ে দিয়ে বললেন দাদা দশটা পয়সা দেবেন দুদিন কিছুই খাইনি বুঝতে পারলাম লোকটি শুধু ভিকিরি নয় নির্বোধ বটে দুদিন যদি না খেয়ে থাকে তবে দশ পয়সায় মাত্র দশ পয়সায় আজকে তিনি কি খেতে পাবে আমি বাধ্য হয়ে জিজ্ঞাসা করলাম দুদিন যদি না খেয়ে থাকেন তাহলে দশ পয়সা দিয়ে কি হবে উত্তরে ক্ষুধার্ত ব্যক্তিটি বললেন একটু ওজন নিয়ে দেখতাম আমার ওজন কতটা কমেছে একজন পথের ভিক্ষুকের এই রকম বৈজ্ঞানিক মনোভাব দেখে আমি এরপর কতটা চমৎকৃত হয়েছিলাম সেটা বুঝিয়ে বলার নিশ্চয়ই দরকার নেই তবে সেই মুহূর্তে আমারও মনে পড়ল বেশ কিছুদিন আমি নিজেও ওজন নেইনি। বহু কষ্টে শরীরের স্থূলতা মাস কয়েক আগে অনেকটা কমিয়েছিলাম এখন সন্দেহ হচ্ছে আবার বুঝি মোটা হয়ে যাচ্ছি প্রসঙ্গ তো বলে রাখা ভালো আমার এই ওজন কমানোর ব্যাপারটা আমার বন্ধু বান্ধব পরিচিত পরিজন অনেকেই বিশেষ সহজভাবে নেননি অনেকেই আমার মধ্যপ্রদেশের দিকে ভ্রুকুঞ্চন করে সন্দেহ প্রকাশ করেছেন সত্যিই রোগা হয়েছ বলছ এমনকি আমার সহধর্মিনী পর্যন্ত এ বিষয়ে গভীর সন্দেহ প্রকাশ করেছেন একবার তার সামনে ওজন নিয়ে ওজন যন্ত্রের কারে দেখলাম আগের বারের চেয়ে দেড় কেজি ওজন কম ভদ্রমহিলা ওজনের অঙ্কের দিকে না থাকিয়ে কারের নিম্নাংশের আপ্তবাক্যটি পড়তে লাগলেন ইংরেজিতে লেখা সেই সদুক্তি যার বঙ্গানুবাদ হবে আপনি সৎ চরিত্রে উদার দিল খোলা লোক সকলেই আপনাকে ভালোবাসেন ভদ্রমহিলা নির্বিকারভাবে বললেন এই কথাগুলো তোমার সম্পর্কে যেমন মিথ্যে তেমনি মিথ্যে তোমার ওজনের হিসাব এই সূত্রে এক স্থুলাঙ্গিনী মেম সাহেবের কথা মনে পড়ে যায় তার স্বামী তার উপরে খুব অত্যাচার করেন তিনি ক্রমশ কাহিল হয়ে যাচ্ছেন ক্রমশ কিঞ্চিত রোগাও হয়ে যাচ্ছেন এই রকম সময়ে এক বান্ধবীর সঙ্গে সেই মেমের দেখা বান্ধবী তাকে দিন পরে দেখে বললেন একই লরা তোমার একই চেহারা হয়েছে লরা মেম তখন তাকে বললেন যে তার স্বামীর অত্যাচারে তার এই অবস্থা হয়েছে এই বলে নিরালায় বসে চোখের জলে ভিজিয়ে তিনি প্রচুর পরিমাণ প্রতিনিন্দা করলেন অত্যাচারের বিবিধ বর্ণনা দিলেন এবং সর্বশেষে বললেন যে স্বামীর অমানসিক ব্যবহারে গত কয়েক মাসে তার পনেরো পাউন্ড ওজন কমে গেছে দরদি বান্ধবী তখন সুপরামর্শ দিলেন তাহলে তুমি তোমার স্বামীকে ডিভোর্স করছো না কেন তুমি যা যা বললে আদালতে জানালে সঙ্গে সঙ্গে ডিভোর্স পেয়ে যাবে তখন লরা মেম গম্ভীর হয়ে বললেন ডিভোর্স করব। নিশ্চয়ই করব তবে আরও কিছুদিন পরে বিস্মিতা বান্ধবী বললেন বিবাহবিচ্ছেদ যদি করতেই হয় তবে আর কিছুদিন অপেক্ষা করা কেন থুলাঙ্গিনী লরা বললেন আমার ওজনটা আরও পনেরো বিশ পাউন্ড কমলেই আমি ওর বিরুদ্ধে বিবাহবিচ্ছেদের মামলা আনবো নোবেল প্রাইজের সঙ্গে ধনী সমন্বয় কল্পে ইংরেজিতে একটি বাজে পান আছে নোবেলি প্রাইজ যে কেউ রোগা হচ্ছেন খাদ্য কমিয়ে বা পরিশ্রম বাড়িয়ে ওজন ও ভুঁড়ি ভরি কমানোর চেষ্টা করছেন তাকে জিজ্ঞাসা করা হয় কি হে তুমি কি নোবেলি প্রাইজ চেষ্টা করছো নাকি আরেকটা মোটা দাগের বিলিতি গল্প আরেক এক মোটা মেম সাহেবকে নিয়ে সেই গজেন্দ্র গামিনী তার ডাক্তারকে ফোন করেছিলেন ডাক্তার সাহেব আজ আমার জন্মদিন ওপ্রান্তে ডাক্তার সাহেব বললেন হ্যাপি বার্থডে মোটা মেম বললেন কিন্তু ডাক্তার সাহেব আমি বড়ো বেকায়দায় পড়েছি আমাকে শিগগির একটু রোগা হওয়ার জোরালো ওষুধ পাঠিয়ে দিন ডাক্তার সাহেব শুধুলেন ম্যাডাম জন্মদিনে রোগা হওয়ার ওষুধ দিয়ে কি হবে কি বলবো ডাক্তার সাহেব আমার বর আমাকে একটা উপহার দিয়েছে কিন্তু সেটা এতই ছোট যে আমি তার মধ্যে বলতে পারছি না মহিলার করুণ কণ্ঠে এই সংবাদ পেয়ে ডাক্তার সাহেব বললেন আপনি পোশাকটা সঙ্গে করে চলে আসুন দেখি কতটা কি করা যায় মোটা মেয়ে মার্তনাদ করে উঠলেন পোশাক পোশাক কি বলছেন আমার স্বামী আমাকে একটা গাড়ি দিয়েছে আমি সেই গাড়ির মধ্যে ঢুকতে পারছি না একদা বড় ওজনের মানুষ বলতে বোঝা তো ক্ষমতাবান কৃতি মানুষদের তখন মানুষদের সাফল্যের মাপকাঠি ছিল তার ওজন এখন একমাত্র যাত্রা দলের নায়ক নায়িকা ছাড়া আর কোথাও ওজনের কোনো গুরুত্ব নেই চালু কথাই ছিল নিজের ওজন বুঝে চলবে নিজের ওজন বুঝে কথা বলবে তখন ওজন মানেই ছিল গুরুত্ব কিন্তু এখন সবচেয়ে সফল লোকেরা চাইছেন তাদের ওজন কমাতে ছিমছাম ফিটফাট হতে অতিরিক্ত দেহভার নাকি কর্মশক্তি জীবনশক্তি কমিয়ে দেয় কিন্তু এ কথা বুঝি পুরোপুরি সত্য নয় এখনও মাঠে ময়দানে দেখি শেষ রাতের অন্ধকারে আর বিকেলের ছায়ায় হাজার হাজার মোটা লোক যেমন হনহ নিয়ে ছুটছে রোগা হওয়ার জন্যে তেমনি হাজার হাজার রোগা লোক ছুটছে মোটা হওয়ার জন্যে মোটা রোগার কথায় মনে পড়ে শিবরাম চক্রবর্তীর গল্পের মোটা নায়ক তার স্ত্রীও মোটা বলেছিলেন আমার বাড়িতে মোটামুটি দুজন এরই প্রতিধ্বনি তুলে একদা আমার এক অসুস্থ বন্ধুর তন্নি সহধর্মিনী বলেছিলেন আমরা রোগা রোগী দুজন তবে মোটা রোগা নিয়ে সবচেয়ে বিখ্যাত গল্প দুই খ্যাতিমান সাহেবকে নিয়ে এদের দুজনের নাম আবার গুলিয়ে যায় তাই জব্দ হওয়ার ভয়ে লিখছি না বার্নার শ এবং চেষ্টার্টন নয় তো হে সুশিক্ষিতা পাঠিকা ভুল হয়ে থাকলে দয়া করে চিঠি দিয়ে বা ফোন করে অপমান করবেন না আমার বিদ্যের দৌড় তো আপনি এতদিনে বুঝে গেছেন আর কাণ্ডজ্ঞানের দৌড়ও প্রায় শেষ সে যা হোক বার্নার শ যেমন রোগা ছিলেন চেষ্টার ছিলেন তেমন মোটা একদিন কি একটা কথার মধ্যে চেষ্টার বার্নার শর দিকে লক্ষ্য করে বলেছিলেন তোমাকে দেখলেই মনে হয় দেশে দুর্ভিক্ষ চলছে ক্ষুরো জিউহ বার্নার শে সঙ্গে স্থূল চেষ্টার টনকে বলেছিলেন অবশ্য তোমাকে দেখলেই বোঝা যায় দুর্ভিক্ষের কারণটা কি এত সব কথা বলতে গিয়ে ওজনের গল্পগুলো কিন্তু ঠিকমতো বলা হলো না অন্তত দুটো বলা যায় একবার এক প্রগল্ভা সুন্দরীকে কে যেন না বুঝে প্রশ্ন করেছিলেন আপনি একটু মোটা হয়ে গেছেন নাকি প্রশ্ন শুনে ভদ্রমহিলা চোখ নাচিয়ে বললেন বা যে কথা ওই জঙ্গলি শাড়িটার জন্যে এমন দেখাচ্ছে জামাকাপড় খুলে আগেও আমার ওজন ছিল একশো চার পাউন্ড এখনও সেই একশো চার পাউন্ড এ ধরনের জবাবে ভদ্রলোক চমকিয়ে গিয়ে বললেন তাই নাকি মহিলা মোহিনী কণ্ঠে বললেন কেন সন্দেহ হচ্ছে দেখবেন এ গল্পটা সুরুচির উপকূল ছুঁয়ে গেল এরই পাশের গল্পটা অনেক ছিমছাম একটি অত্যন্ত রোগা চোখে হাই পাওয়ার চশমা সত্যবাদী যুবক ইন্টারভিউ বোর্ডের প্রশ্নের উত্তরে বলেছিলেন চশমা শুধু আমার ওজন একাশি পাউন্ড ইন্টারভিউ বোর্ডের চেয়ারম্যান জানতে চেয়েছিলেন চশমা শুধু ওজনের দরকার কি ছেলেটি নিজের মোটা কাচের দিকে নির্দেশ করে বলেছিল চশমা খুলে ফেললে যে আমি ওজনের স্কেলটা পড়তে পারি না সবশেষে আমার নিজের ওজনে ফিরে আসি ওজন কমানোর চেষ্টায় এখন আমার দম বন্ধ দিন কাটছে কিন্তু আরম্ভটা হয়েছিল হালকাভাবে অন্য একটা অসুখের সূত্রে ডাক্তারবাবু বললেন অতিরিক্ত মেদ আমার অসুখের কারণ তিনি নিজেও আমার থেকে কম মোটা নন কিন্তু আমাকে বললেন আমাদের দশ কেজি ওজন কমাতে হবে প্রস্তাব শুনে আমি খুশি হয়ে বললাম আগে নিশ্চয়ই আপনি পাঁচ কেজি আমি পাঁচ কেজি ডাক্তারবাবু খুশি হননি কি কেমন লাগলো আজকে রম্য রচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন আর যারা এখনও নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটাই অনুরোধ করব প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন আর ও হ্যাঁ পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু